আপনার উত্তরবঙ্গে একটা কিছুদিন আগে বন্যা হলো না, দেখছিলেন না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওখানে কার্নিভালের সময় ড্যান্স ম্যান্স করছিল। আজ পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা সেফটিপিনের পর্যন্ত কারখানা করতে পারেনি। সকলের জন্য শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই। রক্তখচিত শ্বেত পতাকা বহন করে যারা, তারা নিজের স্বার্থে লড়াই আন্দোলন করে না। আপনি তৃণমূল হতে পারেন, আপনি মিডিয়া পার্সন হতে পারেন, আপনি কংগ্রেস হতে পারেন, আপনি বিজেপি হতে পারেন, আমরা বলি সকলের জন্য শিক্ষা চাই আর শিক্ষা শেষে কাজ চাই।
মহিদুল আপনাদের পার্টি
জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কাজ কোথাও নেই, কোথাও কোনো জায়গাতে কাজ নেই। আজ পর্যন্ত আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা সেফটিপিনের পর্যন্ত কারখানা করতে পারেনি, উদ্বোধন করতে পারছে না। অথচ জমি অধিকৃত আছে, সরকারের আন্ডারে আছে যে জমিগুলোতে, উত্তরবঙ্গে আমাদের নিউ টাউনে, সেখানে হচ্ছে যে মন্দির বানাচ্ছে, আপনারা দেখেছেন মন্দির বানিয়েছে। তাহলে হচ্ছে যে যুবরা আজকের দিনে কোথায় যাবে? আর সে হচ্ছে বুনিয়াদি দাবি আমাদের DYFI এর, সকলের জন্য শিক্ষা চাই, শিক্ষা শেষে কাজ চাই। এই সকলের জন্য শিক্ষা চাই, কাজ চাওয়ার দাবিতে আমাদের কমরেড মহিদুল ইসলাম মিদ্দাকে এই রাষ্ট্রের যন্ত্র তারা হচ্ছে যে পিটিয়ে খুন করে দেওয়া হলো। এই ভাবতে পারেন এই পশ্চিমবাংলা রাজপথে মিছিল, তারা হচ্ছে যে মিছিল করছিল, দাবি জানাতে যাচ্ছিল, তাকে পিটিয়ে খুন করে দিচ্ছে। আর প্রত্যেকটা গ্রামে গঞ্জে কি ঘটছে পশ্চিমবাংলায়? এই শ্বেত পতাকা, রক্তখচিত শ্বেত পতাকা বহন করে যারা, তারা নিজের স্বার্থে লড়াই আন্দোলন করে না। আপনি তৃণমূল হতে পারেন, আপনি মিডিয়া পার্সন হতে পারেন, আপনি কংগ্রেস হতে পারেন, আপনি বিজেপি হতে পারেন, আমরা বলি সকলের জন্য শিক্ষা চাই আর শিক্ষা শেষে কাজ চাই।
মহিদুল আপনাদের পার্টির কি দায়িত্ব ছিল?
আমাদের যে জেলা কমিটির সদস্য ছিল, তো দাবি শিক্ষা শেষে কাজ চাই। এই শিক্ষা শেষে কাজ চাইকে এটাকে এস্টাবলিশ করার জন্য আমরা শপথ নেব আগামী দিনে লড়াইকে গ্রামগঞ্জে হচ্ছে নিয়ে যাওয়ার জন্য। এছাড়া হচ্ছে তার এই স্মৃতিতে আমরা রক্তদান কর্মসূচি, এই বামপন্থীরা আপনার উত্তরবঙ্গে একটা কিছুদিন আগে বন্যা হলো না, দেখছিলেন না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ওখানে কার্নিভালের সময় ড্যান্স ম্যান্স করছিল, আর আমরা ছাত্র যুবরা গিয়ে হচ্ছে তাদেরকে উদ্ধারের কাজে আমরা হাত লাগিয়েছিলাম। আর করোনার সময় আমাদের ছাত্র যুবরা রেড ভলেন্টিয়ার করে মানুষের পাশে ছিল। তাহলে গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে একমাত্র ছাত্র যুবরাই মানুষের পাশে থাকে, এটাই বলবার। ওরা তো হচ্ছে যে কোথায় বালি কয়লা কি করে খেয়ে নেওয়া যায়, কি করে হচ্ছে পায়খানার ঘরটাও খেয়ে নেওয়া যায়, এটা করে তো ওরা, আর কি করে ওরা। মহিদুলের বাড়িতে গেছিলাম, তার মা অসুস্থ আছেন, তার জন্য উনি থাকতে পারলেন না। উনি বার্তা দিয়েছেন, আপনারা লড়ে যান, আমি আছি, আমার আশীর্বাদ আছে, তোমরা লড়ে যাও। মহিদুলের এই লড়াইকে ব্যর্থ হতে দিও না, DYFI লড়াইকে ব্যর্থ হতে দিও না, এই কাজের দাবিকে ব্যর্থ হতে দিও না। তার জন্য তো এই ললিপপ দেখানো হচ্ছে, উপনসর করে টাকা ঢুকিয়ে দেবে, এইসব করছে। এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আর গোটা দেশের ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী একই জিনিস।
এটা অন্য কিছু নয়, বাঁকুড়া জেলার যে কোনো প্রান্তে, রাজ্যের যে কোনো প্রান্তে আমরা করতে পারি, এই নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের কমরেড মহিদুল ইসলাম চোরকলার নয়, আমাদের মহিদুল ইসলাম গোটা ভারতবর্ষের, আমাদের কমরেড মহিদুল ইসলাম গোটা পশ্চিম বাংলার গর্ব, আমাদের মহিদুল ইসলাম গোটা দেশের আবেগ আমাদের কাছে। সঞ্জয় কুমার মান্ডি, DYFI বাঁকুড়া জেলা কমিটির সম্পাদক।